সেই ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হব। আপনারা সকলে অবগত আছেন যে দুই হাজার তেইশ সালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর দুটি পদে। একটি পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আরেকটি পদ হলো অফিস সহায়ক। আপনারা জানেন যে ইতিমধ্যেই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষা শেষ হয়েছে এবং পরীক্ষাটি অবশ্যই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং সামনে বাইশ তারিখ অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অফিস সহায়কের পরীক্ষা অবশ্যই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষায় সত্তরটি এমসিকিউ অনুষ্ঠিত হবে এবং এমসিকিউ পরীক্ষায় যারা পাশ করবে অবশ্যই তারা ভাইভা পরীক্ষার জন্য সিলেক্টেড হবে। অর্থাৎ এমসি অফিস সহায়কের পরীক্ষাটি অবশ্যই এমসিকিউ পরীক্ষা হবে এবং এমসিকিউ পরীক্ষার পরে ভাইভা পরীক্ষা হবে। তাই যারা আবেদন করছেন বা পরীক্ষা দেবেন অবশ্যই আপনারা এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং এমসিকিউ পরীক্ষাটি অবশ্যই সত্তর মার্কের হবে এবং এই এমসিকিউ সত্তর মার্কের পরীক্ষায় সময় থাকবে, সময় এক ঘন্টা থাকবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন।